Welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, ইতিমধ্যে 2022 টেট পাসদের পক্ষ থেকে 27 তারিখ এবং 28 তারিখ আমরা দেখেছি, 27 তারিখে এপিসি ভবনের সামনে এবং 28 তারিখে মহামান্য যে কুণাল ঘোষ, তো তার বাড়ির সামনে কিন্তু একেবারে তুমুল আন্দোলন, সেটা কিন্তু 2022 সালের যে টেট পাস প্রার্থী, তো তারা কিন্তু করে দেখিয়েছে, তারা কিন্তু অসাধ্য সাধন করে দেখিয়েছে। তো অবশ্যই তাদেরকে, তাদের যে এফোর্ট, তাদের যে প্রচেষ্টা, সেটাকে অবশ্যই কুর্নিশ জানাই। তো যাই হোক, তো তারাও জানে যে খুব মানে একেবারে সামনেই কিন্তু ভোট, আমি জানিয়েছি, এর আগেও বলেছিলাম এর আগের ভিডিওতে। তো দেখো, 28 তারিখে তো মোটামুটি মার্চ মাসের একেবারে লাস্ট উইকের দিকে কিন্তু যে নমিনেশনের যে কাজকর্ম সেটা শুরু হতে চলেছে। তো নমিনেশনের কাজকর্ম শুরু মানেই বুঝতে পারছো যে ভোটের কাজ শুরু হচ্ছে এবং তার ফলে যে নিয়োগের যে বিষয়গুলো, তো সেইগুলো কিন্তু শেষ হয়ে যায়। তো নিয়োগের কাজগুলো কিন্তু আর কোনোভাবেই শুরু হবে না নতুন করে, যেগুলো অনগোয়িং সেটাকে একমাত্র সেগুলোই কিন্তু হবে। তো সেই কারণে একটা বিষয়, যদি কোনোভাবে ভোটের আগে নোটিফিকেশানটা যদি নিয়ে নেওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আর কোনো সমস্যা হবে না, মোটামুটি অনগোয়িং প্রক্রিয়া, তো সেটা কিন্তু চলতে পারবে। তো বর্তমান যে পরিস্থিতি রয়েছে, তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সবাই কিন্তু মোটামুটি ওই দিন যেটা দেখলাম, একটা বিপুল সংখ্যক ক্যান্ডিডেট তারা কিন্তু নিজের নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য তারা রাজপথে নেমেছিল। তো অবশ্যই খুব ভালো এটা হয়েছে। তো দেখো, তো এই যে আন্দোলনটা হলো বা একটা মুভমেন্ট হয়েছিল, তো এটা কতটা সফল, মানে সফল নাকি ব্যর্থ? তো দেখো, এই প্রসঙ্গে বলতে গেলে কোনো আন্দোলন কিন্তু কখনও সেই অর্থে ব্যর্থ হয় না। প্রত্যেকটা আন্দোলন আমরা ইতিহাসের ক্ষেত্রেও দেখেছি, অতীতে যেসব বিষয়গুলো ঘটেছে, তো আন্দোলন কিন্তু কখনও ব্যর্থ হয় না। দেখো, এই আন্দোলনের ফলে এদিন যেটা হয়েছে, তো তার ফলে কী হলো? তার ফলে কিন্তু সরকার এর আগে যেটুকু ভেবেছে, তো তার থেকে কিন্তু আরও বেশি ভাবতে শুরু করেছে, কারণ এদিন যে ঘটনা ঘটেছে, তো এর ফলে একটা বড় প্রভাব পড়েছে। অবশ্যই আন্দোলন কিন্তু সফল, এটা বলাই চলে। কারণ তারপরেও আমরা দেখেছি 27 তারিখের পরে 28 তারিখ, তো সেদিনও কিন্তু মহামান্য যে কুণাল ঘোষ, তো তার বাড়ির সামনেও কিন্তু 2022 টেট পাস প্রার্থী যারা রয়েছে, তো তারা কিন্তু তুমুল আন্দোলন করেছে। তাদের যে নোটিফিকেশনের দাবিতে, ইন্টারভিউ নোটিফিকেশনের যে দাবি তারা কিন্তু জানিয়েছে। তো সেদিক থেকে এটা বোঝাই যাচ্ছে, মানে এই আন্দোলনের মাধ্যমে কিন্তু একেবারে শেষ মানে বিন্দু, মানে শেষ প্রান্ত পর্যন্ত সবার কানে কিন্তু বিষয়টা পৌঁছেছে, হ্যাঁ, যে 2022 টেট পাস প্রার্থী বলে একটা বস্তু রয়েছে। হ্যাঁ, তাদের ইতিমধ্যে তাদের রেজাল্ট অনেক দিন আগে দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ইন্টারভিউ নোটিফিকেশান দেয়নি। তো এই যে বিষয়টা, তো এটা কিন্তু একটা ইতিবাচক একটা প্রভাব অবশ্যই পড়েছে। এখনও পর্যন্ত যেটা হয়েছে খুব ভালো হয়েছে, তবে এর পরেও চেষ্টা করতে হবে মাঝে মাঝেই কিন্তু এই যে আন্দোলন, এটাকে জারি রাখা, এটাকে কিন্তু কোনোভাবে স্তব্ধ করলে হবে না। হ্যাঁ, পর্ষদ বা সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রতিরোধমূলক বিভিন্ন ব্যবস্থা সেটা তো তারা নেবেই, কিন্তু সেটাকে অবশ্যই উপেক্ষা করতে হবে এবং আরও বেশি হাইলাইট করার কিন্তু চেষ্টা করতে হবে। 2022 টেট পাস তারা যে কতটা বঞ্চিত, সেই বিষয়টা কিন্তু আরও অনেক বেশি, অনেক ভালোভাবে কিন্তু বোঝাতে হবে। হ্যাঁ, তবেই কিন্তু এই তোমরা অবশ্যই ভালো দিন তোমরা দেখতে পাবে।
তো যাই হোক, তো আন্দোলন সফল নাকি ব্যর্থ এটা বলতে গেলে আমি একটাই কথা বলবো, আন্দোলন অবশ্যই সফল। তো আগামী দিনে আরও বড় আন্দোলন অবশ্যই যেন পশ্চিমবঙ্গ দেখতে পাই, তোমরা সেই পরিকল্পনা করো, কারণ সেটা করলে সবথেকে ভালো হবে। কারণ আমরা জানি বিগত দিনেও দেখেছি আন্দোলন ছাড়া কিন্তু পশ্চিমবঙ্গের বুকে কোনো নিয়োগ সম্ভব হয়নি। তাই আগামী দিনেও একটা ভালো সংখ্যক ভ্যাকেন্সিতে যদি নিয়োগ করতে হয় অবশ্যই আন্দোলন চালিয়ে যেতে হবে, জারি রাখতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা বিগত যে আন্দোলন হয়েছে সেখানে তোমরা পার্টিসিপেট করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই নিজের নিজের যে অধিকার আদায়ের দাবিতে তোমরা আবার রাজপথে নামো, তোমরা আবার ঝাঁপিয়ে পড়ো, এটুকুই বলবো। আর অবশ্যই প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন বিষয় জানতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন বিষয় এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হয়। ধন্যবাদ।